আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে এই মুহূর্তে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা, চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের আশেপাশে বাড়ির আশেপাশে পচানালা ডোবা পুকুর রয়েছে, কোনো কিছু করতে পারছেন না, অথবা লেয়ারের নিচে পুকুর রয়েছে, কোনো অন্য কোনো মাছ ছাড়ার যোগ্য না, তারা কিন্তু এই মাছগুলো সিলেকশন করতে পারেন। আপনারা চাইলে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারেন। সম্মানিত দর্শক বন্ধুরা, অনেকেরই বাড়িতে গরুর ফার্ম রয়েছে বা মুরগির পোলট্রির ফার্ম রয়েছে, তারা কিন্তু এই মাছগুলো পুকুরে অর্থাৎ নোংরা পুকুরে এই মাছগুলো চাষ করে বিনা খরচে চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে দর্শক বন্ধুরা আপনারা প্রথমত কয়েকদিন অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিন ফিট খাবার খাওয়াবেন, তারপর চাইলে কিন্তু এই মাছগুলো কোনো খাবার ছাড়াই অর্থাৎ পুকুরে যারা নোংরা খাবার অথবা গরুর যে বিষটা বা গোবর অথবা যে মুরগির বিষটা, এই খাবারগুলোকে কিন্তু মাত্র ছয় মাসে দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এখনই দেরি না করে আপনারা এই মাছের পোনাগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সর্বনিম্ন এক হাজার পিস হলে ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে, কমপক্ষে এক হাজার পিস। সর্বোচ্চ আপনারা যদি ম্যাক্সিমাম নিতে চান পঞ্চাশ হাজার বা এক লক্ষ পোনা নিতে পারবেন। বেশি পরিমাণ নিলে রেট কনসিডার করা যাবে, পাইকারি দামে ধরা যাবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছ এই হাইব্রিড মাগুর মাছগুলোর গুণগত মান খুবই ভালো। এগুলো চকলেট কালার, এই মাছগুলো চকলেট কালার থাকার কারণে বাজারের চাহিদা ভালো। আপনারা যখন বিক্রি করবেন বাজারের চাহিদা ভালো পাবেন, রেট ভালো পাবেন। দর্শক বন্ধুরা, এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা যখন বিক্রি করবেন অনেকে প্রশ্ন করে থাকে যে বাজার রেট কত পাওয়া যায়। এই মাছগুলো পাইকারি রেটে ষাট থেকে আশি টাকা বা আঞ্চলিক ভেদে কোনো কোনো জায়গায় এই মাছের রেট একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে। বিশেষ করে এই মাছটি উত্তর উত্তরবঙ্গের দিকে খুবই চাহিদা ভালো, এই মাছটি রেট তখন ওই দিকে বেশি পাওয়া যায়। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছ চাষের ক্ষেত্রে শতাংশ প্রতি আপনি যদি সুন্দর পুকুরে ভালো পুকুরে দিতে চান, শতাংশ প্রতি আপনি চাইলে তিনশো পিস দিতে পারবেন। যদি নোংরা পুকুর হয়ে থাকে তাহলে দুইশো পঞ্চাশ পিস দিবেন, কারণ নোংরা পুকুরে জায়গা কম পাবে, মাছগুলো নড়াচড়া কম করতে পারবে। এই বিষয়ে লক্ষ্য রেখে মাছের ঘনত্ব কম দিবেন। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কোনো প্রকারে মিশ্রভাবে এই মাছগুলো দিবেন না, কারণ অন্য মাছের সাথে এই মাছগুলো হবে না, অন্য মাছকে খেয়ে ফেলবে বা অন্য মাছের ক্ষতি হতে পারে। তাই মাছ চাষ ক্ষেত্রে এই মাছ অন্য মাছের ক্ষতি হতে পারে, এই বিষয়টা খেয়াল রেখে মাছ চাষ করবেন। ধন্যবাদ।